মাত্র কইছেন পদত্যাগ, আমার তো ই পরশু লেখা ই হয়েছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো এই জানাজা হয়ে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সওয়াব পাইছি। আমরা যে দিক নির্দেশনা দিয়েছি, আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপারে এই আপনারা যদি দেখেন স্বাধীনতা আমরা হয়েছি কত তিপ্পান্ন বছর না, এই তিপ্পান্ন বছরেই আমাদের মনে হয় কোনো মিডিয়া এরকম লেখে নাই এই আজ এই বছর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, এরকম কিন্তু কোনো সংবাদ আমাদের মনে হয় কোনো সাংবাদিক, যেহেতু আমি নিজে একসময় সাংবাদিকতা করছি, আমিও মর্নিং নিউজে ছিলাম, আমরাও কোনোদিন করি নাই। কিন্তু এখনো যে পরিস্থিতি আগের মতোই অবস্থা, আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা উন্নতি করার অবকাশ হয়ে গেছে। কিন্তু এখন হলো কি, যেমন আগে হতো কি, যেমন ধরেন গতকালকের যে ইসের ঘটনাটা, এই যে বনশ্রীতে, এটা হয়তো আমাকে জানতে জানতে দুই দিন সময় লেগে যেত, কিন্তু এখন হলো কি এটা সাথে সাথে ঘটনা জেনে যায়। এই জন্য আমরা ভাবতেছি যে বুঝি আইন শৃঙ্খলা পরিস্থিতি বুঝি একটা খুব বড় ধরনের কোন রকম ই হয়ে গেছে। এই ছোটখাটো ঘটনা এটা সবসময় আগেও ঘটছে, এখনো এই যে দুই একদিন আগেও ঘটছে, এবং ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য আমরা কি কি ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। যে আমরা চাই না যে এই ধরনের একটা ঘটনা ঘটুক।
কোনো কোনো নির্দেশনা দিয়েছে কি?
এখন তাদের নির্দেশনা দিয়েছি, আপনারা আজকে রাত্রে দেখবেন যে তাদের অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটিস।
আপনি বলছেন যে স্যাটিসফ্যাক্টরি পরিস্থিতি এখন আছে, যদি পরিস্থিতি এমন ভালোই থাকতো তাহলে কি আপনার পদত্যাগের দাবি উঠতো? আপনি কি মনে করছেন?
এখন আর কি পদত্যাগের দাবি আমার হয়, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো ই পরশু লেখা ই হয়েছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো এই জানাজা হয়ে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সওয়াব পাইছি। বললাম যে আগের আগের সিস্টেমে হলে রাত আড়াইটায় আপনাকেও কিন্তু কাউরে খুঁজেও পেতাম না, কিন্তু আমি যে সময় আধা ঘন্টা আগে আপনাকে বলছি আপনারা কিন্তু সবাই যে হাজির হয়েছেন, যেহেতু আমরা জানি দিন এবং রাত আপনারা কাজ করে যাচ্ছেন, আর আমি এইটু আপনাদের বোঝানোর জন্য যে আমরাও দিনে রাতে সবসময় কাজ করে যাচ্ছি, যে খালি এই স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দিনে ব্রিফ করে না, দরকার হলে সে রাত্রেও ব্রিফ করে। যেমন আপনারা রাত্রে কাজ, আমি ওই অন্য সব ভাইদের ধন্যবাদ জানাই যারা রাত্রে আধা ঘন্টা সময়ের ভিতরে কিন্তু।